আমি আজকে ভোট দিয়ে আসলাম, চেম্বারে খুব ভালো লাগলো এবং যারা জয়ী হবেন অবশ্যই ব্যবসায়ীদের সুখ দুঃখ দেখবেন, সবসময় পাশে থাকবেন।
দীর্ঘ প্রায় এক যুগ পরে মৌলভীবাজার চেম্বার্স অফ কমার্স ইন্ডাস্ট্রির নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে।
আন্দোলনটা হচ্ছে একটা পরিবর্তনের, একটা সুন্দর স্বচ্ছ ব্যবসায়ীদের নেতৃত্ব গড়ে তুলেই আমাদের এই চেম্বারে অংশগ্রহণের মূল উদ্দেশ্য।
চেম্বারের অর্থ বছর হইল ছাব্বিশ সাতাইশ। তো আজকে ভোট দিলাম, আমি নিজে প্রার্থী এবং সুষ্ঠুভাবে আজকের এই ভোট সম্পন্ন হবে এটা আমার আশাবাদ। এবং ব্যবসায়ীদের মধ্যে একটা আজকে আমেজ তৈরি হয়েছে যে বিগত বারো বছর যেটা অনুপস্থিত ছিল, আজকে মৌলভীবাজার জেলার সমস্ত ব্যবসায়ীরা চেম্বারের দিকে তাকিয়ে আছে এবং আমরা সবাই আশাবাদ আমরা বিকেল শেষ বিকেল পর্যন্ত সুন্দরভাবে ভোট গ্রহণ সম্পন্ন হবে।
আজকের এই ফেসিবাদের দীর্ঘদিনের জুলুম নির্যাতনের পরে এত উৎসবমুখর নির্বাচন হচ্ছে, প্রতিটা ব্যবসায়ীর মধ্যে একটি আনন্দ বিরাজ করছে এবং প্রত্যেকের মধ্যে একটা চেম্বার অফ কমার্স একটি মিলন মেলায় রূপান্তরিত হয়েছে। সেজন্য চেম্বার অফ কমার্সের কর্তৃপক্ষ এবং বর্তমান সাংবাদিকবৃন্দ এবং ভাইদেরকে, প্রশাসনের ভাইদেরকে, নির্বাচন কমিশনারদেরকে আমরা আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
The Moulvibazar chamber of commerce ইন্ডাস্ট্রির দ্বিবার্ষিক নির্বাচনে আমি অংশগ্রহণ করেছি হাসান আহমদ জাবেদ প্যানেলে।
দীর্ঘ প্রায় এক যুগ পরে মৌলভীবাজার চেম্বার্স অফ কমার্স ইন্ডাস্ট্রির নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে ভোটাররা ইতিমধ্যে তাদের ভোট প্রয়োগ করতে শুরু করেছেন। সকাল দশটা থেকে শুরু হয়েছে, দশটা সাত মিনিট থেকে। তো আমরা দীর্ঘ এক মাস লং জার্নিতে আমরা প্রত্যেকটা ভোটারের কাছে তাদের চাওয়াগুলো জানার চেষ্টা করেছি এবং ওইগুলো নিয়েই আমরা প্রতিশ্রুতি দিয়েছি যে ওই চাওয়াগুলোতে যেন আমরা কাজ করতে পারি। আর আমরা আশাবাদী যে আমরা আমাদের ফুল প্যানেল ইনশাল্লাহ ভোটারদের সমর্থনেই ফুল প্যানেল নিয়ে বেরোবো, শতভাগ বিজয়ী হবো।
আন্দোলনটা হচ্ছে একটা পরিবর্তনের, একটা সুন্দর স্বচ্ছ ব্যবসায়ীদের নেতৃত্ব গড়ে তুলেই আমাদের এই চেম্বারে অংশগ্রহণের মূল উদ্দেশ্য। আলহামদুলিল্লাহ, আমরা আশাবাদী যে আমরা বিজয়ী হয়ে এই চেম্বারকে ফুল প্যানেল বিজয়ী হয়ে আপনার চেম্বারকে এটা পরিবর্তন আনতে পারবো ইনশাল্লাহ।